দীঘা হচ্ছে একটা আলাদা ইমোশন। দীঘার নতুন আকর্ষণ একটা বড় সাইজের দোলনা। এটা কিন্তু হোটেলের একদম টপ ফ্লোরে। নানান রকমের অ্যাক্টিভিটিসের কিন্তু জায়গা আছে এখানে। আজকে আমাদের রাত কাটানোর জায়গায় সবচেয়ে প্রিয় সেটা হচ্ছে একদম মাটন, ইলিশ মাছ, শুধু হচ্ছে চিকেন, এটা রয়েছে পাবদা।
সেটা হচ্ছে সিঙ্গেল আঠেরোশো, ডবল তিন হাজার, তিন হাজার।
আঠেরোশো ডবল তিন হাজার। আর কি রয়েছে? আর কিছু রয়েছে না এগুলোই?
আর হচ্ছে বানানা বোট আছে তিনশো পার হেড।
বানানো তিনশো পার হেড। বারান্দাও রয়েছে এদিকে, এদিকে বারান্দাও আছে।
এইটাই হচ্ছে কাজু। চলো এবার কাজু খেয়ে দেখা যাক। এই হচ্ছে জগন্নাথ মন্দিরের মেন গেট, খুব সুন্দরভাবে সাজানো নানান রকমের জিনিসপত্র দিয়ে। আজকে আমাদের রাত কাটানোর জায়গায় আমরা আপাতত চলে এসেছি সোনাঝুরি। বাহ, চলো এই হচ্ছে আমাদের আজকের হোটেল, হোটেল সোনাঝুরি। এটা কিন্তু এন্ট্রেন্স, খুব সুন্দর। আচ্ছা, তো এই হচ্ছে কিন্তু আজকে আমাদের রুম, ব্রেড অমলেট। এই হচ্ছে একটা আয়না, একটা ওয়ার্ড্রপ আছে, এই আছে একটা ডাবল বেড, তার সঙ্গে একটা সিঙ্গেল বেড।
এক প্লেট ম্যাগি, আচ্ছা এই করো, দু প্লেট ম্যাগি আর
এখানে কিন্তু জল, মেনু কার্ড, টিভি, আর এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর একটা বাথরুম। বাথরুম কিটও কিন্তু অ্যাভেলেবেল, গিজার আছে। আর এখানে রয়েছে ব্যালকনি। আচ্ছা, ব্যালকনি থেকে যদিও সেরকম কিছু দৃশ্য দেখার নেই। আর একটা সিঙ্গেল আর একটা ডবল। Welcome. আচ্ছা, এই আর একটা রুম। এই এই রুমগুলো ভাড়া কেমন আছে?
আমি ঠিক জানি না।
আচ্ছা, যদিও আমরা এতে দিয়ে দেবো। চলো, এটাও খুব সুন্দর বাথরুম।
এই রুমটা কিন্তু ডবল বেডরুম, বাট একটু লাক্সারি টাইপের, ডিলাক্স টাইপের রুম, বেশ সুন্দর। এখানে দেখো বসার জায়গা টায়গা রয়েছে, আয়না রয়েছে, সঙ্গে মধ্যে একটা ছোট্ট বারান্দাও রয়েছে এদিকে, এদিকে বারান্দাও আছে,
এইটা থেকে দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছে।
আর এদিকে এসি তো রয়েছেই, সঙ্গে রয়েছে ওয়াশরুম।
আচ্ছা, এই হচ্ছে হোটেল সোনাঝুরির মেনু কার্ড। এখানে ব্রেকফাস্ট আইটেম আছে, স্ন্যাক্স আছে, then Indian main course, non veg আছে, নানান রকমের প্রচুর আইটেম কিন্তু। বেঙ্গলি মেন কোর্স, বেঙ্গলি থালিরও এখানে ব্যবস্থা আছে, চিকেন, মাটন, প্রন, ইলিশ, এগ, ভেজ, তন্দুরের আইটেম আছে, salad, raita, rice, Chinese, soup, chaat, roll, burger, নানান রকমের কিন্তু এখানে আছে। বেভারেজ, ককটেল, সরি মকটেল আছে, ডেজার্ট আছে। আর এই হচ্ছে টাইমিং। ঢুকেই প্রথমেই কিন্তু আমরা পেলাম সেটা হচ্ছে welcome drinks.
মাজা। হোটেলের একদম টপ ফ্লোরে, মানে পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে সুইমিং পুল। বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এইটা হচ্ছে একটা লন টাইপস, মানে এটা কিন্তু পুরোপুরি একদম ছাদে, আরামসে এখানে বসে স্ন্যাক্স স্ন্যাক্স কিন্তু খাওয়াই যায়। আর পুরো লাইট দিয়ে সাজানো, রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগবে।
ভাই একে ঠান্ডা, তারপরে জলটা কি ঠান্ডা রে? জলটা বল গরম করতে।
দাঁড়া বলছি। মা গ্যাসটা জ্বালাও।
ভাই এতে এতে নামা যাবে না, বিশাল ঠান্ডা জলটা। আমি নেই, তোরা চান কর ভাই।
নামবি না?
না রে, বিশাল ঠান্ডা জল।
ও বলছে নামবে না সুইমিং পুলে। ভাই নামবি তো সৌভিক?
দেখি
গেল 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 গেল। বলো দুর্গা ভাই কি জয়, আসছে বছর আবার হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। আমরা এখন বসেছি খেতে, খাবার আস্তে আস্তে আসছে। এখানে মেনুতে রয়েছে আজকে ভাত, সঙ্গে আলু ভাজা, যেটা অলরেডি আমি খেয়ে ফেলেছি, স্যালাড, বেগুন সুন্দরী, তার সাথে রয়েছে কিন্তু কাঁকড়া, এবং রয়েছে আমার সবচেয়ে প্রিয়, সেটা হচ্ছে একদম মাটন, ডাল, ইলিশ মাছ,
শুধু তোর বলে না, যে কোনো ফুড ব্লগারেরই প্রিয় প্রিয় হচ্ছে
মাটন। আচ্ছা, এটা হচ্ছে চিকেন, এটা রয়েছে পাবদা মাছ, বাহ, আর সঙ্গে রয়েছে পাঁপড়, আর এখানে রয়েছে সৌভিক। তো আমরা এখন জমিয়ে সব খাওয়া দাওয়া করি, চলো। খাবার দাবার কিন্তু এখানে বেশ ভালো, একদম পাতলা ডাল, ফুরফুরে ভাত, সঙ্গে রয়েছে অরুণ দাস সেই বেগুন সুন্দরী। ভাত, ডাল, ইলিশ মাছের পর এখন এসছে চিকেনের একদম পাতলা ঝোল। এইবার এসছে আমার সবচেয়ে প্রিয় খাবার, সেটা হচ্ছে মাটন। একদম এরকম এরকম সাইজের, গ্রেভিটাও কিন্তু বেশ লাল লাল, মানে একদম হার্ট অ্যাটাকের জন্য এনাফ। চলো খাওয়া যাক এবার। যতই পুরী হোক, যতই মন্দারমণি হোক, দীঘা হচ্ছে একটা আলাদা ইমোশন। এখানে নানান রকমের অ্যাক্টিভিটিসের জায়গা আছে, ঘোড়া, ছোট বাচ্চাদের গাড়ি, ওপাশে কিন্তু জলে চলার জন্য নৌকো, মানে স্পিড বোট আর কি, নানান রকমের আছে। আর দীঘা কিন্তু সবসময় একটুখানি ভিড়ভাট্টার ভেতরেই থাকে। তো চলো দেখা যাক, এখন যদিও ভাটা, অনেকটা দূরে জল।
আর এই সেই পুরনো ক্যামেরাম্যান, যেই দাদারা কিন্তু ছবি এখন অবধি তুলে যায়, এই ছবি তোলাটা কিন্তু একমাত্র শুধু দীঘাতেই দেখা যায়, আর কোথাওই নয়। ও পাশে আবার বক্সে গান চলছে। ও অনেক বছর পর কিন্তু আবার দীঘার সমুদ্রে। নানান রকমের অ্যাক্টিভিটিসের কিন্তু জায়গা আছে এখানে।
জেট স্কি ছশো টাকা, কজন করে যাবে?
সিঙ্গেল, একজন সিঙ্গেল।
সিঙ্গেল করে। আচ্ছা, আর প্যারাশুট রয়েছে সেগুলো
প্যারাশুট আছে সিঙ্গেল আঠারোশো, ডবল তিন হাজার, তিন হাজার।
আঠেরোশো, ডবল তিন হাজার। আর কি রয়েছে? আর কিছু রয়েছে না এগুলোই?
আর হচ্ছে বানানা বোট আছে তিনশো পার হেড।
বানানো তিনশো পার হেড। কটা থেকে মানে সারাদিন থাকে তো মোটামুটি?
সারাদিনে এটা হচ্ছে জোয়ার ভাটার উপরেও ডিপেন্ড করে।
ওই ভরপুর জোয়ারের সময় বন্ধ থাকে একটুখানি।
হ্যাঁ, ভরপুর যখন হাইটাইড চালু যায় তখন বন্ধ থাকে।
বেশ বেশ, এই হচ্ছে
দীঘার নতুন আকর্ষণ একটা বড় সাইজের দোলনা, এটা কিন্তু প্রায় পাঁচ ছতলা হবে, হবে না চারতলা?
না না হাট তিন তিন চার
হ্যাঁ তাহলে তিন চারতলা। ওপরে কিন্তু দোলনা। টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে, এখনো জানি না দেবে কিনা টিকিট, চলো দেখা যাক। আচ্ছা আমরা এখন একটা ছোট্ট পার্কে ঢোকার টিকিট কাটলাম, দেহু সাগর, কুড়ি টাকা করে টিকিট।
এই তো বললো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আগে ছিল, এখন একশো টাকা হয়ে গেছে, বেড়ে গেছে, বাড়িয়ে দিয়েছে।
কেন, কিসের জন্য এখন ডিসকাউন্ট?
হ্যাঁ
কি ভ্যামনা রে, মানে এটাই বলিনি
একশো টাকা টিকিট বলছে গাইস, এত টাকা আমাদের কাছে কোথায়?
আমি দেখছি নিরানব্বই টাকা করে আছে।
হ্যাঁ ঠিক আছে, কুড়ি টাকা করে টিকিট কেটে মানে এই জায়গাটা জাস্ট আপনারা এনজয় করতে পারবেন। এখানে দোলনা, হ্যাঁ আরে ঢেউ সাগর সেটা বলেছি আমি, ঠিক আছে। এখানে একটা ময়ূরপঙ্খী আছে, খুব সুন্দর আস্তে আস্তে করে উঠতে পারবেন আপনারা, ভালো জায়গা আর কি। সুন্দরভাবে আমরা এখন ওপরের দিকে উঠছি আস্তে আস্তে। এটা কাইন্ড অফ একটা মানে কি বলবো বাগান, ইকো পার্ক এরকম টাইপের ছোটোখাটো। এই হচ্ছে কিন্তু সেই দোলনা, যেটা এতটা উঁচু, ফোনে দেখে অনেকটা কম মনে হলেও এটা কিন্তু বেশ উঁচু আছে। এই হচ্ছে নিউ দীঘার মাছের দোকান, চারিপাশে আরো দোকানপাট কিন্তু আছে, কিন্তু আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমরা যাব ওল্ড দীঘাতে। চলো দেখা যাক। আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘা টোটো ভাড়া একশো দেড়শো টাকা মতো। নিউ দীঘা থেকে এখন আমরা ওল্ড দীঘায়, এখন সবে চা পর্ব শুরু হয়েছে, চা আর বিস্কুট। আমরা ওল্ড দীঘাতে, ওল্ড দীঘা মানেই হচ্ছে কিন্তু একদম পুরো জমজমাট জায়গা, চারিদিকে কাজুর দোকান, গাড়ি, দোলনা, ব্যাগ সব কিছু পাওয়া যাচ্ছে।
তোর এটা কত নম্বর বার দীঘা আসা হচ্ছে বল?
দীঘা বরাবরই।
এই হচ্ছে সেই চারশো পঞ্চাশ আনলিমিটেড বিরিয়ানি, যেটা রত্নদ্বীপের যে মালিক আছে তার, কিন্তু আমরা এই মুহূর্তে এখন খেতে পাচ্ছি না। যাই হোক, অন্য সময় আসবো, অন্য সময় খাওয়া দাওয়া করবো। ছশো শাক কেনার বার্গেনিং চলছে।
কিন্তু আমার শাক কিনতে গেলেই না ভয় লাগে।
কেন?
যে দুবার শাক কিনেছি তার পরের দিন একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে আমার জীবনে।
কি?
ভুলে গেলি? একটা পুরীতে, দুবারই পুরীতে, সেই ভয়তেই আছি আর।
হ্যাঁ ঠিক আছে, এরকম যে হবে সেটা কোনো ব্যাপার নয়। ঠিক আছে, দেখো এবার।
কত পড়ে লাস্ট কত পড়বে বল?
ওল্ড দীঘাতে কিন্তু প্রচুর খাবার দোকান। এই যেরকম এখানে মাছ পাওয়া যাচ্ছে, এটা দেখি, ইন্দ্রাণী মোমো, ইন্দ্রাণী মোমো, চারিদিকে মোমো আর মাছ। কত দোকান পাট দীঘায়, ব্যাগ, চা, খেলনা, আইসক্রিম, খাজা গজা, তারপর সোনপাপড়ি, আয়না, নেকলেস, সব কিছু পাওয়া যাচ্ছে কিন্তু দীঘাতে, যেটা কিন্তু মন্দারমণিতে খুব একটা অ্যাভেলেবেল থাকে না। আর প্রচুর খাবার দোকান, মানে নানান রকমের খাবার দোকান, সে মাছ ভাজা হোক, মোমো হোক, কাবাব হোক, ফুচকা হোক, পাপড়ি চাট হোক, সব কিছু। I love Digha.
কত কাজে নিবি তুই? একশো করে দু জায়গায়। না না, তুই ওকে পঁচিশ করে আটটা জায়গায় দিয়ে দাও।
পঞ্চাশ
তো এখানে ন্যাশনাল কাজু খুব বিখ্যাত আর কি, মানে সব জায়গায় খুব পপুলার।
সত্যি তাই।
তো এখানে
দে, এটাই তো পঞ্চাশ কাজু, ও যেটা কিনবে বলেছিল।
দাঁড় একটা দাঁড়, দাঁড়া তুমি একটা দাঁড়।
এই হচ্ছে কাজু। চলো এবার কাজু খেয়ে দেখা যাক।
আমি খাই, খাও তোমরা খাও না। হুম,
আরে রাজুদা রাজুদা ব্যাপার আছে। কি হচ্ছে জগন্নাথ মন্দিরের মেন গেট, আর এই হচ্ছে মন্দিরটা। এখনো যদিও তৈরি হচ্ছে, কিন্তু নাইনটি পার্সেন্ট প্রায় রেডি। এখন অব্দি কিন্তু ভেতরে এন্ট্রি করতে দিচ্ছে না। নিউ দীঘা এবং ওল্ড দীঘাতে খুব সুন্দর একটা সন্ধে কাটানোর পর এখন আমরা ঘড়ির কাঁটায় এখন আটটা বাজে, আমরা যাচ্ছি ওপরে টপ ফ্লোরে। ওখানে একটা খুব সুন্দর একটা বসার জায়গা আছে, সেখানে গিয়ে কিন্তু আমরা স্ন্যাক্স খাবো এবং একটু ভিডিও করব, ঘুরে দেখাবো ওপরের জায়গাটা। এই হচ্ছে সন্ধেবেলার সুইমিং পুলের ভিউ,
thank you. High নেশা নেশা
এটা কিন্তু ভিডিওতে দেবো। আচ্ছা, সন্ধেবেলার এই হচ্ছে আমাদের আড্ডা মারার জায়গা, শুধু কিন্তু স্ন্যাক্স, চিকেন
চিকেন। এইটা এইটা তাহলে ফিস, এটা ফিস, এটা ফিস নাকি? তুই তো খেলি।
চিকেন না, এটা হচ্ছে আমি চিকেনটা খেয়েছি, chicken I sorry chicken nuggets and এটা I think fish fry. আর এই বসার জায়গাটা খুবই সুন্দর, আমরা প্রচুর ছবি টবি তুলবো, প্রচুর ভিডিও করব, আর সেই ভিডিওগুলো দেবো।
নিয়ে আয় তাড়াতাড়ি, নিয়ে আয়, যা তাড়াতাড়ি নিয়ে আয় ফোনটা।
আচ্ছা, আমাদের রাত্রিবেলার ডিনার এখন চলে এসছে। সেটা হচ্ছে এখানে আছে হচ্ছে ফিশের কিছু একটা আইটেম,
এটা বোধহয় chilli garlic fish নাকি?
chilli garlic fish, তার সঙ্গে রয়েছে হচ্ছে চিলি চিকেন দুজনের জন্য, তার সাথে রয়েছে হচ্ছে মিক্স রাইস এবং চাউমিন।
এ না,
এখন আমরা গুছিয়ে খেতে বসলাম। কেমন লাগে?
খুব ভালো।
দিচ্ছি না দিচ্ছি না, ভালো ভালো চাইনিজ খাবি তো?
আরে দারুণ ভাই, রাত্রিবেলা একটু চাইনিজ না হলে না এইচ এম পি ভাইরাসটা নিজের হচ্ছে যেটা বুঝতে পারছি না আর কি।
সত্যি কথা। তাহলে সৌভিক কি চাউমিন?
চলো, আমার তো চাও না।
ব্যাস চলো এবারে জমিয়ে খাওয়া যাক।